নমস্কার বন্ধুরা, টিএসপি কুকিংয়ে সকলকে শুভেচ্ছা। আর আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আমের মালপোয়া বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে আমের মালপোয়া বানাই। আর আমের মালপোয়া বানানোর জন্য দেখুন আমি এই বাটিতে মাপ করে এক বাটি নিয়ে নিলাম ময়দা, আর নিয়ে নিচ্ছি তাই সেই বাটিতে মাপ করে হাফ বাটি সুজি, দিয়ে দিচ্ছি পানমুড়ি গুঁড়ো, দিয়ে দেবো সামান্য নুন, আর এবারে দিয়ে দেবো চিনির গুঁড়ো। মিষ্টিটা নিজেদের ইচ্ছে অনুযায়ী দেবেন বন্ধুরা, যেরকম মিষ্টি খাবেন। এবারে ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পাল্ক। আর আমি এখানে আমের পাল্ক এক বাটি দিয়েছি। আর এবারে একটু একটু দুধ দিয়ে ভালো করে গুলে নেব। খুব বেশি একবারে দুধ দেবে না, একটু একটু দুধ দিয়ে ভালো করে গুলে নেবেন, না হলে পাতলা হয়ে যাবে ব্যাটারটা। আর একটু একটু দুধ দিয়ে ভালো করে গুলে নেব। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো নারকেল কোড়া। আপনাদের কাছে নারকেল কোড়া থাকলে দিবেন, আর যদি না থাকে তাহলে না দিলেও হবে, তাতেও খেতেও ভালো লাগবে না দিলেও। আর আরেকটু আমি দুধ দিয়ে দিচ্ছি, ব্যাটারটা ঘন লাগছে তার জন্য। আর ভালো করে এবারে নারকেল গুঁড়ো আর দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর ব্যাটারটা দেখুন এইরকম রেখেছি আমি, এরকম রাখবেন তাহলে মালপোয়া ভালো হবে। আর এদিকে আমি তেল গরম হতে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর আমি সাদা তেলে মালপোয়াটা ভেজে নেব। আর দেখুন এবারে মালপোয়া আমি ভেজে নিচ্ছি। আর দেখুন মালপোয়াটা কত সুন্দর ফুলেছে, প্রত্যেকটা মালপোয়া আমার খুব সুন্দর ফুলেছে বন্ধুরা। আর দেখুন একটা মালপোয়া ভাজা হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা মালপোয়া ভেজে নেব।
আর একে একে মালপোয়া আমি ভেজে নিচ্ছি। দেখুন, আর মালপোয়ার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি যেরকমভাবে আমের মালপোয়া বানালাম, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন বন্ধুরা। এটা খেতে খুবই ভালো লাগে আর খুবই নরম হয় এই মালপোয়াটা। আর সামনেই রথযাত্রা, এই রথযাত্রাতে এইরকম আমের মালপোয়া বানিয়ে খান। আর আমার ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন প্লিজ। আর দেখুন একে একে আমার সব মালপোয়া ভাজা হয়ে গেল। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আর মালপোয়া তো অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার হলেও এইভাবে পাকা আমের মালপোয়া পাকা আমের মালপোয়া বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগে। আর দেখুন কতটা নরম হয়েছে, দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা নরম হয়েছে।